এই যে দেখো আমাদের বাড়িতে সরস্বতী ঠাকুর চলে এসেছে। এই যে কেরম হয়েছে অবশ্যই জানিও। সরস্বতীর মাথায় আবার ছাতা আছে, তার মধ্যে আবার ডায়মন্ড আছে। আর এখানে মোটামুটি গোছানো হয়ে গেছে, ম্যাক্সিমামটা 90% গোছানো হয়ে গেছে। কার কার এখন কি কি হলো। এই যে এখন অনেকটা গোছানো হয়ে গেছে এখানে। আচ্ছা বলে দিই, এই আসনের নিচে কিন্তু আমার একটা পিতলের মাইচ পাতা আছে, তার উপরে ওটা আজকে এনেছে তাই জন্য দেওয়া হয়েছে। ঠাকুরও চলে এসেছে। আর ওখানে ফল সব বানানো হয়ে গেছে, শুধু নিয়ে আসবে। এই যে মিহি কিন্তু শাড়ি পরে একদম রেডি, আর একদম লাল পেয়ে সাদা কিন্তু একটা জামদানি পরেছে, তার সাথে কিন্তু রয়েছে কুচি দেওয়া ব্লাউজ, আর আমি একটা টিকলিও কিন্তু পরিয়ে দিয়েছি। কেমন লাগছে মিহিকে অবশ্যই জানি না, মানে আমার মেয়েকে কেমন লাগছে এই দিনটার জন্য দেখার জন্য তো মেয়ে মেয়ে চেয়েছিলাম আমি, যাতে মেয়ে হয় আমার একটা। তারপরে ওকে সাজিয়ে সাজিয়ে রেডি করে এখন দেখো পুজোয় তো ঠাকুরমশাই চলে এসেছিলো। আর এখানে দেখো যে খাক তোলার একটা নিয়ম থাকে যে প্রত্যেক বছর একটা খাক তুলতে হয়, আর কপালের মধ্যে চন্দন দিয়ে তারপরে খাক তুলতে হয়। আর খাকটা যদি প্রপারলি ওঠে তাহলে নাকি পাশ করবে, আর তাহলে আর ফেল করবে না। এটা ছোট্টবেলার থেকে কিন্তু করে এসেছি, আর আমার ভীষণ এই নিয়মটা খুব মজার লাগে। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। এটা সত্যি মিথ্যা আমি জানি না, কিন্তু তুলতে বেশ ভালোই লাগে আর মানতেও খুব ভালো লাগে। আর দেখো এবার কিন্তু ওর প্রপারলি কিন্তু খাকটা উঠেছে, জানি না ঠাকুর কী করবে। যাই হোক, ওকে যেন বিদ্যা দেয়, বুদ্ধি দেয়, সুবুদ্ধি দেয়, আর ভালো বুদ্ধি দেয়, আর ভালো মনের মতন মানুষ হয়, এটাই কিন্তু ঠাকুরের কাছে প্রার্থনা করেছি অন্তত আমি। এই যে সূর্যকে দিতে এসেছিলাম মাঠে, এখন ও ভলেন্টিয়ার হয়েছে এখানে, জানি না এখন কোনো কাজ আছে কিনা আদৌ ভলেন্টিয়ারই। তো ওই যে ও যাচ্ছে দেখো দূরে, একা একা, একা না, মাঠে অনেক লোক আছে। এই যে মিহিকে নিয়ে মাঠে চলে এসেছি, আর দেখো মাঠে ঢুকতে না ঢুকতে একদম সবাই ছেঁকে ধরেছে, একদম আঙ্কেলদের কোলে উঠে গেছে ও। মানে ও দাদাভাই যাদের সাথে খেলে তাদের যে বাবারা থাকে তাদের কোলে, সবাই কিন্তু আমাকে চেনে। আর মিহিকে এই প্রথমবার কিন্তু কোলে নিয়েছে, মিহি তো ওদের কোল থেকে যাচ্ছেই না। এখানে রয়েছে কিন্তু সৌম্যর বাবা, হ্যাঁ তোমরা হয়তো চিনবে না, তো ওই ওনার কোল থেকে তো দাদার কোল থেকে তো যাবেই না মিহি। যাই হোক এখানে দাঁড়িয়ে আছি, আর উনিও বলছে আমার দেখো আমার কোলে রয়েছে কি সুন্দর করে। এই যে মাঠে ঢুকছে, ঢোকার মুখেই তো সবাই ধরেছে, আঙ্কেলরা সবাই। আর এই যে মাঠে যাচ্ছে মিহি, দেখবে ওখানে প্রথমবার মিহি মাঠে যাচ্ছে।
আর তোমরা তো জানোই প্রত্যেক বছর মাঠে আসি, এখানে দেখো মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এবারও কিন্তু হয়েছে, তবে আমরা একটু লেট করে ফেলেছি। যাই হোক, এখানে দেখো বাচ্চারা ড্রয়িং করেছিল, সেগুলো এখানে টানিয়ে দিয়েছে, সব বাচ্চাদের ড্রয়িং সেগুলো দেখছিলাম, ভীষণ সুন্দর হয়েছে ড্রয়িংগুলো। আর একটি বাচ্চা তো আমাকে ধরে ধরে নিয়ে গেছে, চলো চলো আমার ড্রয়িংটা দেখাবে বলে, একদম ছোট্ট একটা খুদে সদস্য। তো সূর্য তো ড্রয়িং কম্পিটিশনে নাম দেয়নি, ওখানে ভলেন্টিয়ার হয়েছিল। আর এখানে চলো এখন আমরা যাব খিচুড়ি খেতে, ভীষণ ভীষণ সুন্দর হয় খিচুড়িটা খেতে। আর এই যে এর কথাই বলছিলাম, ও আমাকে দেখাচ্ছিল যে এখানে দেখো আমার ড্রয়িংটা কিন্তু রয়েছে, তুমি একটু আন্টি দেখো, আমাকে টেনে হাত ধরে নিয়ে এসেছে। ওই যে ওর ড্রয়িংটা কেমন হয়েছে অবশ্যই জানিও, সুন্দর হলে কমেন্টে জানিও যে কীরকম হয়েছে ওর ড্রয়িংটা। তারপরে চলো এখন খিচুড়ির গন্ধ না পেটটা চো চো করছে না, তার ভীষণ ভালো হয় কিন্তু প্রত্যেক মানে এত সুন্দর করে খিচুড়ি, তার সাথে কিন্তু থাকে কিন্তু বোঁদে। তো ছেলে তো খাবে না, ছেলেকে বলেছি স্যারকে গিয়ে বলে দেবো, বলে বলে ওকে একটুখানি ভয় দেখিয়ে ওইদিকে পাঠিয়েছি। চলো এখন যাই দেখি ও খায় কি খায়, মানে খাচ্ছে কি খাচ্ছে না সেটা একটু দেখে আসি চলো। আর সব বন্ধুদের সাথে ফটো সেশন করলাম। আর এই যে দেখো ওর পেছনে সবাই লেগেছে, সবাই ওর পাতের মধ্যে খিচুড়ি তুলে দিচ্ছে, এটাই বলছিলাম, আমি বললাম তুলে দিস না কাউকেই, সবাই নিজের মতো নিজে খা আর ওকেও খেতে দে, ও এমনিতেই খিচুড়ি পছন্দ করে না, তারপরে আরও ঘৃণা পাচ্ছে অন্যরা তুলে দিচ্ছে বলে। আসলে বন্ধুরা থাকলে যেরকম খুনসুটি হয়, আর আমরাও খেতে দাঁড়িয়ে এত মজা করেছি, এত মজা করেছি, এত গল্প করেছি যে কি বলবো তোমাদের, হাসি ঠাট্টা মজা এটাই তো চাই, তাই না? সরস্বতী পুজো সারাটা দিন সকাল থেকে রাত পর্যন্ত ভীষণ ভালো কেটেছে, মানে যেটা বলার মতো নয়, খুব সুন্দর কেটেছে। প্রত্যেক বছর সরস্বতী পুজোটা একদম স্পেশাল, যবে থেকে সূর্য মাঠে এসেছে সরস্বতী পুজোটা একটা আলাদা কিন্তু একটা আলাদা আনন্দ নিয়ে এসেছে আমাদের মধ্যে, ভীষণ ভালো লাগে। আর এই দিনটা আর সরস্বতী পুজোর মাঠে আসতে একদমই ভুলি না। এখান থেকে কিন্তু আমরা সঙ্গীতার বাড়ি যাই, কিন্তু যেহেতু এবার দুদিন পুজো পড়েছে তাই আজকে যাবো না, কালকে আবার যাবো কিন্তু সঙ্গীতার বাড়িতে আমাদের লুচি আলুর দমে কিন্তু রয়েছে নেমন্তন্ন, মিহিও সাথে যাবে, কিন্তু এখন অনেকটাই লেট হয়ে গেছে, মিহিকে নিয়ে বাড়ি যাবো। আর মিহি প্রচণ্ড কান্নাকাটি করছিলো, যেহেতু সবার কোলে কোলে ছিল তো ও আর কারোর কোলে থাকতে চাইছে না, সবাই অচেনা, কাউকে চিনতে পারছে না সেরকম করে।
খেতে হবে, কিছু ফেলা যাবে না, ডাকবো কিন্তু স্যারকে।
আর এইখানে দেখো আমি এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি খিচুড়ি নিতে, আমি কিন্তু পরিষ্কার করে খিচুড়ি খেতে একদম দাঁড়িয়ে পড়েছিলাম।
আমি পুরো ভিডিও করবো এটাতে, ভিডিও উঠছে।
আর বোঁদেটা আমি খাইনি, বোঁদে আমি ভালোবাসি না। আর গরম গরম খিচুড়ি, লাবড়া তরকারি, তার সাথে দেখো আমি ছিলাম চাটনি নিয়েছিলাম, আর চাটনিটাকে বলেছি কাজু দিয়ে দিতে, কাজু খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এইভাবেই কিন্তু সরস্বতী পুজোর স্পেশাল দিনটা কাটালাম। সরস্বতী পুজোর স্পেশাল ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমাকে শাড়ি পরে কীরকম লাগছে, একটা অরেঞ্জ কালারের শাড়ি পরেছিলাম আর সেটা কিন্তু অরূপের সাথে ম্যাচিং করে পরেছি। এই ফার্স্ট টাইম কিন্তু ম্যাচিং ম্যাচিং পরলাম, মানে কালারটা ম্যাচিং ম্যাচিং পরলাম। এই যে আর এই দেখো সবার কিন্তু সবাই এখানে গোল করে দাঁড়িয়ে খিচুড়ি খাচ্ছে, আহা কি ভালো লাগছে না খেতে, দারুণ লাগছে। এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি খাওয়ার মজাটা কিন্তু আলাদা, চেয়ার না পাই যাই হয়ে যাক, মানে অসম্ভব ভালো লাগছিলো বেশ ঝাল ঝাল খিচুড়ি খেতে। আর এই যে আমি কেমন লাগছে জানিও। চলো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিনের ব্লগের জন্য অপেক্ষায় কিন্তু করতে থাকা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন থাকলে। টাটা।